ইয়ে কি বড় মাছ,
এ কামড়াবে কিন্তু।
বগি,
এ বিশাল বড় বকি মাছ তো,
সোনা বগো,
এই ধারে এই ধারে পা দেন জোড়া
এ ছাড়াতে পারবো না একদম।
খুব বড় সাইজের।
এ এ বাবা ধরেছে, ও বাবা গো,
আবারও বগো, সোনা বগো, এটা একটু ছোট সাইজের মাছ আছে।
কামড়াবে কিন্তু। নমস্কার, Ajana Sundarban থেকে আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। গোমর নদীতে বড়শির দোন ফেলে কি মাছ পাই বন্ধুদেরকে সরাসরি দেখাবো। কিছুদিন আগে কিন্তু তাপমাত্রা ছিল চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি, এখন কিন্তু ঝুড়ো হাওয়া বয়ে চলেছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে। সেই ঝুড়ো হাওয়া অপেক্ষা করেও কিন্তু আমরা নদীতে চলে যাচ্ছি। তাহলে সরাসরি দোন তুলে কি মাছ পাই দেখাবো আপনার। চল
নৌকা খুলে গেছে তো, নৌকা খুলে গেছে ঝড়ে। দেখো নৌকা কোথায় চলে যাচ্ছে দেখো।
বহু সময় অপেক্ষা করার পর কিন্তু আমরা দোনটা তুলতে চলে আসলাম। আজ কিন্তু নদীতে কোনো নৌকা নেই, শুধু আমরাই আসলাম। প্রচণ্ড কিন্তু হাওয়া, সেই সাথে কিন্তু নদীতে তুফান হচ্ছে খুব। তা আজকে দেখা যাক বড়শির দোনে কী মাছ পাই, বন্ধুদের সরাসরি দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হচ্ছে
আমাদের কিন্তু বহু বড়শি উঠে গেছে, এখনো কিন্তু কোনো মাছের দেখা পেলাম না, সব খালি।
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, কি বড় মাছ,
মাছ বলতে না বলতে ট্যাংরা মাছ, সত্যি খুব বড় সাইজের ট্যাংরা মাছটা। আর সেই সাথে কিন্তু নদীতে হাওয়াও আর তুফানও হচ্ছে খুব। আজ কিন্তু নদীতে খুব হাওয়া আর খুব তুফান হচ্ছে, তার মধ্যেও কিন্তু আমরা দোনটা ফেলেছিলাম বলে দোনটা তুলতে আসলাম, তা না হলে কিন্তু নদীতে কোনো আসার প্রোগ্রামই নেই আমাদের। আর এখন তিন মাস নদীতে যাওয়া বন্ধ, এই জন্য কিন্তু বাড়ির কাছটাই দোনগুলো ফেলছি, গভীর জঙ্গলে যেতে পারছি না। পরবর্তীতে গভীর জঙ্গলে গিয়ে বন্ধুদের অবশ্যই দেখাবো।
আছে আবার খবর আছে নাকি?
টান বুঝতে পারছেন না,
তা পরবর্তীতে অন্য কোনো সময় গভীর জঙ্গলে গিয়ে বন্ধুদের মাছ ধরা এবং গভীর জঙ্গলে কোনো প্রাণীর দেখা পাই কিনা অবশ্যই দেখাবো।
বোঝা যাচ্ছে না, টান খুব মনে হচ্ছে তো কোন যেন
যেমন নদীতে তুফান হচ্ছে তেমন হাওয়া। দেখা যাক আজ বাড়ির সামনে দোন ফেলে কোনো বড় মাছের দেখা পাওয়া যায় কিনা। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
দেখা যাক, বলছে মাছ আছে। কি মাছ? আবারও ট্যাংরা মাছ।
বড় টেংরা, বড় টেংরা।
আজ কিন্তু ট্যাংরা মাছগুলো খুব বড় বড় সাইজের।
আজকে কিন্তু খুব বড় বড় সাইজ।
সত্যি অল্প কিছুক্ষণের মধ্যে আমরা দু পিস ট্যাংরা মাছ সংগ্রহ করে ফেললাম।
এ মন কি সাইডে বাঁধিয়েছে, গালে বাঁধিনি তো সাইডে।
প্রচণ্ড হাওয়া আজকে। দু পিস ট্যাংরা মাছ একই সাইজের। দেখা যাক আজ নতুন কোনো মাছ হয় কিনা। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর এ ধরনের ভিডিও দেখতে গেলে কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে প্রতিদিন নতুন নতুন ভিডিও আপনারা সবার প্রথমেই দেখতে পান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। তাহলে বেশি আর কথা বলবো না, দোন তুলে কী মাছ পাই বন্ধুদের একেবারে সরাসরি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
এ ভাল লাগছে দোন দেখি একদম বাঁধে কেন নাকি
আমি তো ভয়ে পাচ্ছি নেই, এত দেখো গলা, দেখো গলাটা
প্রচণ্ড তুফান,
দোন বাঁধে গেছে মনে হচ্ছে,
এগোনে আর দোন দেওয়া যাবে না, যা ওয়েদার খারাপ।
মানে বৈশাখ মাস পড়েছে আর খুব হাওয়া, নদীতে মনে হয় আর দোন দেওয়া যাবে না।
এত ভাব।
এ মাছ,
আরে সবরা
এ কি বড় মাছ,
এ কামড়াবে কিন্তু।
বগি,
এ বিশাল বড় বকি মাছ তো,
সোনা বগো,
এই ধারে এই ধারে পা দিয়ে দৌড়াবো,
এ ছাড়াতে পারবো না একদম
খুব বড় সাইজের,
ওই গামলা রেখে দাও।
কামড়ায় যদি। ও বাবা কত বড় মাছ, ও বাবা গো জ্যান্ত,
খুব বড় সাইজের সোনা বগো। কথা বলতে না বলতে কিন্তু মাছ,
এত বড় মাছ।
জল খেয়ে কিন্তু জীবন সার্থক হয়ে গেল। সবচেয়ে বগি একটা বড় সাইজের বগি আমরা পেয়ে গেলাম।
এ এর আগে তো এরকম বড় বগি পাইনি,
তোলো আর দুই একটা মাছ বন্ধুদেরকে দেখাও, নতুন নতুন মাছ, দেখার মতো মাছ।
সত্যি।
বিশাল বড় বগি মাছ।
এত সময় পাচ্ছিলাম ট্যাংরা মাছ, এবার কিন্তু একটা বগি মাছের দেখা পেলাম। দেড়শো বড়শি বেলে তিন পিস মাছ কিন্তু সংগ্রহ করলাম, এখনও কিন্তু বড়শি আছে জলের তলায়। দেখা যাক, জলের তলায় একটা বড়শি থাকলে একটা বড়শিতেও কিন্তু মাছ হতে পারে।
খবর আছে নাকি?
আসছে না একদম। হ্যাঁ ভালো লাগছে
চলে আস,
দেখা যাক আর কি মাছ বন্ধুদেরকে দেখাতে পারি।
টানে তো,
ওখানে পড়ে যাবো কিন্তু। না তো তুমি
টানে বুঝতে পারছি।
প্রচণ্ড ঢেউ হচ্ছে,
জল জল কিন্তু চলে আসবে কিন্তু নৌকার।
জল তুলে
মানে ছোট নদীতে এরকম ঢেউ হচ্ছে, বড় নদীতে কীরকম ঢেউ হচ্ছে আপনারা তো বুঝতেই পারছেন। আর এই বৈশাখ মাস চলে যাচ্ছে, এখন কিন্তু নদীতে প্রোগ্রাম রাখা মনে হয় আর যাবে না, কারণ এই সময়টা এই ঝড় তুফানের সময়।
চেষ্টা করবো প্রোগ্রাম রাখার।
তাহলে দেখা যাক আর কি মাছ বন্ধুদেরকে দেখাতে পারি, আপনারা দেখতে থাকুন।
কি অনেক আছে
মাছটা হাঁপিয়ে গেছে, অনেক সময় হয়তো বেঁধেছে,
কেজি হবে
কিলো দেড়েক হবে।
এই দোন পিছনে চলে
হাত ব্যথা পাচ্ছে অনেক জল না।
জল থেকে অনেক আর স্রোতটা এই আরে সপরাধ,
কি বেঁধেছে ওটা?
আমি করে মাছ বেঁধেছি,
এই মাইকে উঠেছে কি? হ্যাঁ
ময়লা আবর্জনা বেঁধে গেছে।
আমি তো বড় বড় মাছ মনে করলাম, ভাল লাগছে তো
মাছ আছে,
তা টান টান মনে হচ্ছে।
টান টান, ও ওটা নোংরা আবর্জনা বাদ টান টান, আর মাছ আনি
দেখা যাক মাছ হয় কিনা। এই জায়গাটায় কিন্তু মাছ ধরার কথা, সব দিন তো আর মাছ সমান হয় না, হতেও পারে নাও হতে পারে।
বেঁধে গেছে
দোন বেঁধে গেছে
খাঁচা দিয়ে বাদি বাদি লাগবে।
বলা এটা পয়সা
হুম, হ্যাঁ, কিসের দোন বেঁধে গেলে কি
আর ভালো
দুলো।
দোন বেঁধে গেছে, এই সর্বনাশ করেছে। কীভাবে ছাড়াবো এখন তো? এই দেখো দোন বেঁধে গেছে।
আমাদের দোনটা কিন্তু নদীর মাঝখানে বেঁধে গিয়েছিল, এর ওখান থেকে ছিঁড়ে গেছে দোনটা। দোনের আরেকটা মাথা এখানে লগি মারা ছিল, সেই মাথা থেকে কিন্তু আমাদের দোনটা তোলা হচ্ছে। তা দেখা যাক দোন তুলে আর কি মাছ বন্ধুদেরকে দেখাতে পারি।
কতটা তুলতে পারবো তাই বলা যাচ্ছে না।
হ্যাঁ, আবারও যদি বেঁধে যায়।
কেটে গেল না।
এতটা দোন কিন্তু কেটে উঠে চলে এসছে। দোনটা ছিঁড়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের উল্টো সাইড থেকে দোনটা তুলতে হচ্ছে।
কেন টানটা
তা দেখা যাক কতটা মাছ আর দেখাতে পারি বন্ধুদের। চরে কিন্তু লাল কাঁকড়া ভর্তি হয়ে গেছে।
ওটা আলাদা প্রজাতির কাঁকড়া কিন্তু।
কিন্তু দেখা যাচ্ছে
আকাশে কিন্তু হালকা মেঘ আছে, সেই সাথে সাথে ঝড়ও হচ্ছে। এদিকটায় ভালো সার খেয়েছে।
এই মাছ আছে, মাছ আছে, দোন টেনেছি, দোন টেনেছি।
মাছ, বড় মাছ,
এ এ হে বুকু বাবা ধরেছে, ও বাবা গো,
আবারও বগো, সোনা বগো। এটা একটু ছোট সাইজের মাছ আছে,
কামড়াবে কিন্তু। ওই ওইটা না আর
মাছ আছে মনে হচ্ছে না, দুলো
এ মাছ আছে মনে হয়।
দেখা যাক মাছ কি দুলো বোঝা যাচ্ছে না।
দেখো এই সময় বড় মাছ হয়। ওই এ মাছ আছে মনে হয়।
মাছ না দুলো রাখো, বুঝতে বুঝতে পারছি না, দুলো না মাছ টানে, বুঝতে পারছি
হ্যাঁ
তাড়াতাড়ি তোলো দোনটা।
দুলো আছে তো কাছে এখানে।
এ মাছ আছে, মাছ আছে।
দুলো দুলো
না না দুলো দুলো দুলাচ্ছে,
যাক দুটো সোনাবুকো কিন্তু পেয়ে গেলাম।
দুটো সোনা বগো আর দুটো টেংরা।
দোন বেঁধে গেছে বুঝলে, বেঁধে গেছে দোন,
এ সাইডেও বেঁধে গেছে বলছে দোন।
টাটা টান টান
আবর্জনা সব বেঁধেছে। কি
নদীতে ময়লা আবর্জনা প্রচুর,
বড় মাছ দেখাতে পারলাম না,
ছড়িয়ে মনে আছে
মানে দোনের দুই মাথায় দুটো সোনা বগো আর মাঝখানে পুরো ফাঁকা। দেখা যাক আর কোনো মাছের দেখা পাই কি না।
তো সব খালি, মাছ এখানে নেই।
প্রচণ্ড দোলা হচ্ছে,
দাও মাছ হারিয়ে দাও, এতে থাকো না।
মানে ভাঙনের জন্য নদীতে কিন্তু ওই খাঁচা ফেলা হয় বাঁশের, সেই বাঁশের গায়ে কিন্তু বেঁধে গেছে মনে হয়,
একটু ধর তুই
ছড়িয়েছে।
তা আজ কিন্তু আমরা টোটাল দোন ফেলে এই মাছগুলো পেলাম। মাছগুলো সুন্দর করে বন্ধুদেরকে একটু দেখাতে বলবো। আর দু থেকে তিন ঘন্টা আমাদের এই দোন তুলতে সময় লেগে গেছে, কারণ এই মাছটা কিন্তু আমাদের দোনে বেঁধেছিল অনেক জলের তলা থেকে, অনেক কষ্ট করে হাত লাল হয়ে গেছে, মানে দোন টানতে টানতে খুব কষ্ট করে আমাদের দোনটা তুলতে হয়েছে। এই মাছটা কিন্তু বেঁধে বেঁধেছিল দোনটা। তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু শিবাজি মণ্ডল। দেখা হচ্ছে আগামী কোনো একটা নতুন পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।